এই যে পরিস্থিতিটা হলো, এটাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে, কিছু করার নেই। তো যা হয়েছে হয়ে গেছে, আমার ভুল। একদম খেয়ে নিয়েছে এইগুলোকে, এইগুলোকে একদম খেয়ে নিয়েছে, যত একদম কড়ি ভর্তি ছিল। বন্ধুরা, welcome to PlantBuzz. দেখুন, আমি যে গোলাপ গাছ করি, তো আমি অনেক সময় রেজাল্ট দেখাতে পারি না। তো আজকে দেখুন কি হলো, আমার এই যে দরজাটা আমি দেখানোর চেষ্টা করবো, এই যে এটা টোটালটা আমার নেট দিয়ে ঘেরা। দেখুন এই যে দরজাটা, কালকে রাতে আমি গাছে ওষুধ দেওয়ার পর একটু আর তাড়াতাড়ি চলে গেছিলাম, খেয়াল করিনি, দরজাটা দিতে পারিনি। তো আজকে দেখুন কি হলো, রেজাল্টটা দেখুন একবার। সকালবেলায় হনুমান এসে দেখুন একটা গাছ রাখেনি, একটা গাছ রাখেনি। এই দেখুন কড়িগুলো পর্যন্ত খেয়ে গেছে। দেখুন, এই দেখুন গাছের কি পরিস্থিতি দেখুন। এবছর যা খাটাখাটনি করলাম, যা গাছের জন্য আমি রেডি হলাম, টোটালটা দেখুন। এই যে এই গাছটা দেখুন, জাস্ট ফুল আসা শুরু হয়েছিল। দেখুন এই যে এই যে অ্যাভেলান্সটা দেখুন কি সুন্দর গাছ হয়েছিল। দেখুন সম্পূর্ণ গাছ পুরো আমার শেষ হয়ে গেল এবছর। শুধুমাত্র একটা ভুলে, একবার দরজাটা আমার গেটটা বন্ধ করতে ভুলে গেছি। আজকে প্রায় কুড়ি পঁচিশটা হনুমান এসে টোটাল টোটাল গাছকে খেয়ে নিল। এবার কি করব আমি, কি করব? সারা বছর যে খাটাখাটনি করলাম, টোটালটা একটা দিনে শেষ হয়ে গেল। আমি আরো দেখাই, আমি কিছু গাছ কিনে নিয়ে এসেছিলাম কুড়ি পঁচিশটা মতো, সেই গাছগুলোর অবস্থা দেখুন একবার। এই দেখুন, সরো, এই দেখুন প্রত্যেকটা গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, দেখুন কি অবস্থা করে রেখে গেছে। বন্ধুরা, এই যে পরিস্থিতিটা হলো, এটাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে, কিছু করার নেই। তো যা হয়েছে হয়ে গেছে, আমার ভুল। কালকে রাতে আমি খাবার দেওয়ার পর দরজাটা দিতে ভুলে গেছিলাম। আর এমনই হয়েছে, আমি প্রতিদিন সকালবেলায় এসে গাছগুলোকে চেক করি বা খাবার দেওয়ার থাকলে দিই। আজকে আমার শরীরটা একদমই খারাপ ছিল, আমি উঠে আর গাছটা আসি না, ভেবেছিলাম যে দুপুরবেলা এসে একবার দেখবো। আমি যখন আসবো তার আগেই এই অবস্থা হয়ে গেছে। আমার ওয়াইফ এসে দেখছিল, মানে কোনো কারণে এসেছিলো, দেখলো যে হনুমান এসে খাচ্ছে। তো যাই হোক, তো আমি দেন অ্যান্ড দেয়ার অ্যাকশন নিতে হলো আমাকে, কারণ এখনো হাতে কিছুটা সময় আছে গাছগুলোকে রেডি করে নেওয়ার। মোটামুটি দেখুন এই সামনে এইখানে যে গাছগুলো ছিল, এই গাছগুলোর অবস্থা একদমই খারাপ, ওগুলো বাইরে নিয়ে গেছি। তো এইখানের গাছগুলোকে আমি একটু দেখাতে বলবো ক্লোজ করে এসে। দেখুন এই যে অ্যাবরা ড্যাবরাটা, এইটা কিন্তু ঠিক আছে, এটাকে ধরেনি। এই যে এইটা ছিল, এটা একটা ডিএ ভ্যারাইটির ছিল, ডেভিড অস্টিনের, এটার সবগুলো খেয়ে নিয়েছে। আমি যেটা করলাম দেন অ্যান্ড দেয়ার, দেখুন প্রুনিং করে দিলাম, কিন্তু একদম নির্দ্বিধায় কিছু কড়ি ছিল, কিছু ডাল ছিল, প্রুনিং, শর্ট প্রুনিং করলাম এগুলোকে, কিন্তু যেগুলো যেগুলো খেয়েছে একদম প্রুনিং করে দিলাম প্রত্যেকটা গাছে। দেখুন এই যে এই গাছটার, এই যে এই গাছটা দেখুন, এই গাছটার ফুল আমি আপনাদের ভিডিও দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে, দশখানা টিপস সেই এই গাছটা নিয়েই করেছিলাম, কি ফুল হয়েছিল। তো সেইটাকে এই অবস্থা করে দিয়েছি আমি, কিন্তু একদম এটাকে এই লেভেল করে প্রুনিং করে দিলাম। এইবার এটার এর পরবর্তী যে কী আসবে সেগুলো আপনাদেরকে ভিডিওতেই দেখাবো। দেখুন এই যে এইটা তো তাই ডবল ডিলাইট, ডবল ডিলাইটের অবস্থাও খারাপ হয়ে গেছিলো, একদম একদম খেয়ে নিয়েছে, একটাও ফুল পায়নি, বেশ ভালো কুড়ি আসছিল। আমি যা যা একদম ডালগুলো থাকে যতটা প্রুনিং করার আমি বুঝে বুঝে প্রুনিং করে দিলাম। এই দেখুন প্রুনিংটা করে দিলাম, এটারও তাই সেম সেম দেখুন এই যে এই কড়িটাও না না এই কড়িটা থাকবে না, এই যে দেখুন এখানটা ভেঙে গেছে, তাও আমি রেখে দিলাম যদি কিছু হয়। এটা ভেঙে গেছে, এগুলো খেয়ে নিয়েছে। প্রত্যেকটা গাছে কড়ি ছিল, সবগুলো খেয়ে নিয়েছে, কিন্তু ডালগুলো খেয়ে নিয়েছে। এই গাছটাকে খুব এক দেখুন এইটার মোটামুটি ঠিক রেখেছে, কিন্তু একদম খেয়ে নিয়েছে এইগুলোকে, এইগুলোকে একদম খেয়ে নিয়েছে। যত একদম কড়ি ভর্তি ছিল সবগুলো খেয়ে নিয়েছে। আমি কিন্তু একটা লেবেল করে আবার ছেটে দিলাম। এই গাছটায় প্রায় পনেরোটা মতো কড়ি ছিল, সম্পূর্ণ কড়ি, একটা ফুল দেখতে পেলাম না, সম্পূর্ণ কড়ি খেয়ে নিয়েছে। কিন্তু আমি কি করলাম আজকে একদম সাথে সাথে উইদিন থার্টি মিনিটস আমি সব প্রুনিং করে দিলাম। আরও আছে যেগুলোকে আমি বাইরে নিয়ে গেছি, যেগুলো সামনে ছিল ওগুলোকে বাইরে নিয়ে গেছি। দেখুন আপনার অবস্থাটা দেখুন, দেখুন এই যে আমি নতুন গাছ করবো বলে আমি প্রায় কুড়ি পঁচিশটা গাছ কিনেছিলাম, একটা গাছের পাতা রাখেনি, টোটাল খেয়ে নিয়েছে। আমি এটাকে প্রুনিংটা পরে করব, এটার প্রুনিংটা আমি ধরবো, এটাকে আপাতত এখন ধরছি না কিছু। আমি এই গাছগুলোকে আগে রেডি করি। দেখুন এই যে এই গাছটা, এই লাভ, দেখুন লাভের কি অবস্থা করেছে, দেখুন লাভটার কি অবস্থা করেছে। আমার এটাকে কি করণীয় এখন যেটা হবে, যে ডালগুলো কেটেছে এগুলোকে একদম কেটে ফেলতে হবে নির্দ্বিধায়, মানে কোনো দয়া মায়া না রেখে এটাকে প্রুনিং করতে হবে। এবং প্রুনিংটা আমি এইভাবেই করছি একটু, এইগুলোর ফুল এখন আর নিয়ে লাই, দেখুন এই অবস্থা হয়ে আছে, এগুলোকেও আমার কেটে ফেলতে হবে একদম। দেখুন এই যে ডালটা রেখেছে এখান থেকে কিন্তু আর বেরোবে না, আমি থাক জাস্ট দুই ইঞ্চি মতো রেখে এখানটা থেকে কেটে দেবো। এই দেখুন এইগুলোকেও আমি ঠিক এখান থেকে কেটে দেবো। এই ডালগুলো ভেঙে দিয়েছে, এটাকেও, এটা এমন পরিস্থিতি করেছে একটাও চোখ রাখছে না রাখার মতো, তাও এরমভাবে রেখে দিলাম। এটার কোনো পরিস্থিতিই নেই রাখার।
হুম, এরকমভাবে কেটে দিলাম। তো আমি যেটা করব, আমার গাছটা এখন ভেঙে গেছে, ঠিক আছে, আমি আর এই দুটো ফুলের মায়া করব না, এটাকে পুরো এই লেবেল করে ছেটে দেবো আমি এখন। এই যে লেবেলটা আছে না, এই লেবেল করে ছেটে দিয়ে গাছটাকে আবার নতুন করে আমি করার চেষ্টা করব, কারণ আর ফুল পাবো না এটা থেকে, আর এখান থেকে নতুন কিছু বেরোবে না। আমি একদম এই লেবেল করে, এই যে লেবেলটা আছে, এই লেবেলটা করে ছেটে দিলাম, একদম ছেটে দেবো এই লেবেলটা করে, না হলে পরে গাছটা কিন্তু আর শেপ নেবে না। এই লেভেল করে একদম, এই দেখুন, এইটা থেকে এই যে এটা থেকে এই, আর এটা থেকেও ঠিক সেম, এই এই। আপনারা অনেকেই তর্ক বিতর্ক করতে পারেন যে কেন এভাবে ছাঁটলাম, গাছে তো কিছু কড়ি ছিল, ব্রাঞ্চ ছিল, আমি কি কেন ছাঁটলাম? এটাকে এখন আমার গ্রোথে আনতে হবে। যদি ফুল থাকে তাহলে গ্রোথে, গ্রোথের যে খাবার জন্য দেবো আমি, সেগুলো কিন্তু ফুলটাকে নষ্ট করে দেবে বা সেইভাবে ফুলটা টেকসই হবে না। অতএব ফুলের মায়া আমি ত্যাগ করে কিছুদিনের জন্য আবার এটার গ্রোথে আনবো গাছটাকে। যতটা চেষ্টা করবো, কতটা সফল হবো জানি না, এই সময় গ্রোথ আনাটা খুব মুশকিল, এখন ফুলের সিজন, মানে ফুল নেওয়ার সময়। তো আমি চেষ্টা করবো এটাকে আবার খাবার টাবার দিয়ে বা আনারও বিভিন্ন প্রসেসে এটাকে ভালো করে গ্রোথ আনার, তারপর আবার এটাকে ফুল নেব। তার জন্য কিন্তু আমি এটাকে পুরো একদম এই লেভেল করে ছেটে দিলাম। তো এটা হয়ে গেল ছাটা। আমার যতগুলো গোলাপ গাছ ছিল তার সব থেকে বেস্ট রেজাল্ট দিয়েছিল এই অ্যাভেলেন্সটা। এই অ্যাভেলেন্সটার অবস্থা কি করেছে দেখুন। আমি এই কুড়িটা কাটবো না, যেই ফুলগুলো আছে এগুলো কাটবো না। দেখুন ডালগুলোকে কত সুন্দর সুন্দর ডালগুলোকে একদম শেষ করে দিয়েছে। আমি এগুলোকে একদম কেটে দেবো, বাধ্য হয়ে কাটছি আমি, উপায় নেই। এই দেখুন সব ডালগুলোর অবস্থা, এই দেখুন, এই দেখুন, এই এত সুন্দর, দেখুন কতটা সুন্দর হয়ে কড়ি বেরিয়েছিল। আরও তো কিছু ডাল ভেঙে দিয়েছে। এই দেখুন এইখান থেকে দেখাবো, এই যে এইটাকেও পুরো ভেঙে দিয়েছে। এখানে অনেক ব্রাঞ্চ ছিল, সব ভেঙে দিয়েছে। এই দেখুন এই যে কড়ি ছিল, এটাকেও ভেঙে দিয়েছে। এই দেখুন, এই দেখুন সব খেয়ে নিয়েছে। এই দেখুন এই যে ডালটা, এই ডালটাকেও ভেঙে দিয়েছে, এটাকেও কেটে দিতে হবে, এটাকেও কেটে দিতে হবে। আচ্ছা, আর আর আমি এটাকে কিন্তু যেহেতু মোটামুটি এখনো কিছু কিছু ডাল বাকি আছে, এই যে এটাকে একদম ভেঙে মুড়িয়ে দিয়েছে, এটা দাঁড়াবে কিনা জানি না, এখানটায় ভাঁজ পড়ে গেছে, এই একটা ভাঁজ পড়ে গেছে। যাই হোক এটা এরকম থাক, আমি এটাকে আপাতত এভাবেই ছেড়ে দিলাম, কারণ এটার মধ্যে এখনো বেশ কিছু কড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ন দশটা কড়ি আছে কম বেশি। এই ফুলটাকে আমি পাবো, এই ফুলটাকে নেব, তার জন্য এটাকে আমি আর ছাঁটলাম না, এটাকে ওই হার্ড পুনিংটা করলাম না, এটাকে আমি এভাবে এটি ছেড়ে দিলাম। তো এটা চলে যাক এভাবেই। বন্ধুরা দেখুন এটা ছিল আমার জুমলিয়া, দেখুন আমার শখের জুমলিয়াটাকে কিভাবে খেয়েছে দেখুন।
এই দেখুন কিভাবে খেয়েছে, এই দেখুন কড়ি ছিল, সম্পূর্ণটাকে কিন্তু খেয়ে নিয়েছে। আমাকে এবার কি করতে হবে, এটাকে আর মায়া করে লাভ নেই, এটাকে এরকম কড়িটা ফেলে দিতে হবে। এই যে সলিড ডাল বেরোচ্ছিল, এটাকেও ঠিক আমি দুই ইঞ্চি রেখে এটাকে ছেটে দেবো। এইটার মধ্যে দুটো কড়ি আছে, আমি ওই কড়ি দুটোকে কাটবো না, এটাকে কেটে দেবো। এখন যেটা করতে হবে সেটা খুব বুঝে বুঝে করতে হবে। ব্যাস, এটার আর যা ডাল ভেঙেছিল আমি ভাঙা থাকুক, এটাকে এবার সরিয়ে দিলাম। বন্ধুরা, এটা একটা মনোফল, মনোফল আইডির গাছ ছিল, লালের মধ্যে খুব সুন্দর ফুল হয়। একটা ডগা রাখেনি, একটা ডগা রাখেনি, ডগা শুদ্ধ তুলে নিয়েছে। দেখুন সব এগুলোকে তুলে নিয়েছে। এখন এসে আমি ডগাগুলো জাস্ট কেটে দিচ্ছি, একটা ডগা রাখেনি, সব শেষ করে দিয়েছে একদম। এটা এর বড় বড় ডাল এখানে ছিল সব, এইদিকে বড় ডাল, এই দেখুন এইখান থেকে এই ডাল ভেঙে দিয়েছে, এই ডালটা ভেঙে দিয়েছে, এই দেখুন এই ডালটা ভেঙে দিয়েছে, এই যে এইটা ভেঙে দিয়েছে, এইটা ভেঙে দিয়েছে, এইগুলো সব ভেঙে দিয়েছে। তো এখন এই পরিস্থিতি আমি আপাতত এইভাবে ছেড়ে দিলাম এটাকে, তারপর দেখা যাক কি করা যায়। বন্ধুরা, আমার তো গোলাপ গাছ এবছর শেষ, আশা আর কি বলবো আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। তাও আমি চেষ্টা করব আবার এগুলোকে দাঁড় করানোর। তো আপনাদের কার কার এই সমস্যা হয়, হনুমানের সমস্যা, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।